বন্ধুগণ, আজকে আমি কুমড়ো দিয়ে ছোলার ডালের একটি মাংসের স্বাদে রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর তার জন্য প্রথমে আমি 300 গ্রাম কুমড়োকে এইভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর নিয়েছি দুটো আলু, আর সঙ্গে নিয়েছি 100 ছোলার ডাল, যেটা 2 ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি ছোলার ডালটাকে একটা প্রেশার কুকারের মধ্যে প্রথমে দিয়ে নেব, আর হাফ কাপ জল দিয়ে দেব, আর অল্প একটু লবণ দিয়ে আমি প্রেশার কুকারটাকে বন্ধ করে দিয়ে দুটো সিটি দিয়ে নেব। অন্যদিকে আমি গ্যাসের মধ্যে একটা প্যান কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। আর তেলটা গরম হলে যে আলুগুলো দুটোকে আমি ডোমো ডোমো করে কেটে রেখেছিলাম, সে আলু দুটোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার আলুটাকে প্রথমে আমি একটু ভেজে নেব। আলুটা একটু ভাজা হলে তারপরে যে কুমড়োগুলো আমি ডোমো ডোমো করে কেটে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। এবার আলু কুমড়োকে একসঙ্গে বেশ কিছুক্ষণ এইভাবে ভেজে নেব। ঘুরিয়ে ফিরিয়ে আলু কুমড়োগুলোকে আমি ভাজবো, আর তার জন্য তাড়াতাড়ি যাতে নরম হয়ে যায় আলু কুমড়ো, সেই জন্য ঢাকা দিয়ে মিনিট পাঁচেক আমি ভেজে নিলাম। এতে কড়াইয়ের নিচে যাতে ধরে না যায় সেই জন্য আমি আবারও এটাকে নেড়ে চেড়ে নিলাম। এই রকম করে আলু আর কুমড়োগুলোকে প্রথমে আমি ভেজে নেব। এই অবস্থায় আমি দিয়ে দিলাম অল্প একটু লবণ। লবণটা আমি আগে ব্যবহার করিনি, কারণ আগে লবণটা ব্যবহার করলে কুমড়োগুলো গলে যেত। এবার এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে কড়াই থেকে উঠিয়ে নেব। এই কড়াইয়ের মধ্যে আবারও আমি এগুলো উঠিয়ে নেওয়ার পর আবারও আমি এই কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল দিয়ে দিলাম, 1 চামচ তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পর আমি একটা তেজপাতাকে ফাটিয়ে দিয়ে দিলাম, আর 2 টুকরো দারচিনি, 3 টুকরো লবঙ্গ, 2 টুকরো ছোটো এলাচ আর হাফ চামচের একটু কম গোটা জিরে। দেওয়ার পর আমি যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে আমি ফোড়নের সঙ্গে কিছুক্ষণ এইভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটা আমার একটু বাদামি কালার হয়ে এলে আমি এখানে দিয়ে দেব 1 চামচের একটু বেশি আদা রসুনের বাটা। আদা রসুন বাটাটা দেওয়ার পর আবারও আমি পেঁয়াজের সঙ্গে আদা রসুনটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, যাতে আদা রসুনের গন্ধটা না থাকে।
এবার আমি এখানে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটাকে দেওয়ার পর আবারও আমি পেঁয়াজ, আদা রসুন আর টমেটোকে একসঙ্গে বেশ কিছুক্ষণ এইভাবেই কষাবো। আর অন্যদিকে আমি একটা বাটির মধ্যে হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর স্বাদ মতো লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো একসঙ্গে নিয়ে একটু জল দিয়ে গুলে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এবার আমি আদার সঙ্গে বা পেঁয়াজের সঙ্গে এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেওয়ার পর যে আলু আর কুমড়োগুলোকে আমি ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এবার আমি মশলার সঙ্গে আলু কুমড়োকে ভালো করে কষিয়ে নেব। এটা একটা অসম্ভব টেস্টি রেসিপি, খেতে কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা। এবার আমি এখানে দিয়ে দেব, আমার এটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম যে সেদ্ধ করা ছোলার ডালটা ছিল সেটা জল সমেত আমি দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, দুটো সিটি দিয়েছিলাম বলে কত নরম হয়ে গেছে। এবার বা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, কারণ আমি আগে 2 ঘন্টা ছোলার ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি ঘুরিয়ে ফিরিয়ে ছোলার ডালটাকে সবজির সঙ্গে মিশিয়ে নেব। আর যে জলটা আছে সেই জলটাকে আমি পুরোপুরি মেরে দেব বা শুকিয়ে নেব। এবার আমি দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কাকে আমি চিরিয়ে রেখেছিলাম, সেগুলোকে আমি দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দেওয়ার পর আমি আবারও কিছুক্ষণ এইভাবে কষিয়ে নেব। জলটাকে আমি পুরো শুকিয়ে দেব। এবার আমি দিয়ে দিলাম, লবণটা একটু কম লাগছিল সেই জন্য আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব হাফ চামচ চিনি। যেহেতু ছোলার ডাল আর কুমড়োর একটা রেসিপি, সেই জন্য এখানে চিনিটা অবশ্যই দেওয়া দরকার ব্যালেন্সের জন্য। সেই হাফ চামচ চিনির ব্যবহার করলাম। চিনিটা দেওয়ার পর আমি আবারও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিলাম জল। জলটা আমি গরম জল দিয়েছি, এখানে গরম জলটা দেওয়ার চেষ্টা করবেন বন্ধুরা, কারণ যে কোনো তরকারিতে গরম জল দিলে সে তরকারি টেস্টি হয় অন্যরকম। গরম জলটা দেওয়ার পর আবারও আমি নেড়ে চেড়ে দিলাম। এবার এটাকে আমি ঢাকা দিয়ে মিনিট 10 রান্না হতে দেবো মিডিয়াম হিটে। 10 মিনিট পর আমি ফিরে এলাম।
আমার সুন্দর একটা সেন্ট বেরাচ্ছে। আমার সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যাতে তলা ধরে না যায় সেই জন্য একবার নেড়ে চেড়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দেব ভাজা জিরে গুঁড়ো। এটা একটা দারুণ লাগে এই টেস্টটা কুমড়োর সঙ্গে। আর দিয়ে দিলাম অল্প গরম মশলা। গরম মশলাটা দেওয়ার পর আমি ভাজা জিরে গুঁড়ো আর গরম মশলাকে দেওয়ার পর আবারও আমি 2 মিনিট রান্না করে নেব। আমি এভাবে নেড়ে চেড়ে সমস্ত জিরে গুঁড়ো আর গরম মশলাকে মিশিয়ে নিলাম। এবার আমি এটাকে গ্যাসটাকে কমিয়ে দেব। আমার ছোলার ডাল আর কুমড়ো রেসিপিটি রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেস্টে রাখবো, তারপরে আমি পরিবেশন করব।